Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাটন স্যার, তোমরা এখন পাচ্ছ gk world থেকে ক্লাস নাম্বার ফর্টি থ্রি, তেতাল্লিশতম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি এবং এখানে আমরা মিক্স gk জিএস প্র্যাকটিসের আলোচনা করব। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের যে ক্লাস রুটিন আছে, ডিসেম্বর মাসের ক্লাস রুটিন এটা রয়েছে। আমার ক্লাস সকাল সাড়ে সাতটা থেকে করানো হয়, প্রত্যেকে তোমরা দেখে নাও। এবং অন্যান্য ক্লাস কখন কোনটা হয় ক্লাস রুটিন আছে এবং আমাদের Telegram group the way of solution verified Telegram গ্রুপে কিন্তু লিঙ্ক পাবে প্রত্যেক ক্লাসের। তো টিডব্লিউএস একাডেমি অ্যাপ, এটি তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করো। এখানে আমরা পেড কোর্স করাচ্ছি। আমাদের যে নতুন ব্যাচ রয়েছে এনএম জিএনএম পরীক্ষার্থীদের জন্য, এনএম জিএনএম ব্যাচ দু হাজার পঁচিশ সালে পরীক্ষাকে টার্গেট করে ব্যাচ শুরু হচ্ছে ষোলো তারিখ থেকে, ষোলোই ডিসেম্বর থেকে ক্লাস শুরু হচ্ছে। প্রত্যেকে ভর্তি হয়ে যাও এর মধ্যে যারা চাইছো। আচ্ছা, কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ রয়েছে W B P, K P, P S C, rail, S S C, এই সমস্ত পরীক্ষার জন্য যে সিলেবাস আছে সেই প্যাটার্নে কিন্তু এই ক্লাসগুলো করানো হচ্ছে। প্রত্যেকে দেখে নাও। পাঁচ মাসের একটা কোর্স, যার ভ্যালিডিটি তোমরা পাচ্ছ এক বছর। রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ টু আছে এনটিপিসির জন্য, এই ব্যাচ হেল্পফুল হবে। গ্রুপ ডির জন্য এই ব্যাচ হেল্পফুল হবে। প্রত্যেকে যারা কানেক্ট আছো দেখে নাও, চার মাসের একটা ব্যাচ, এক বছর, এই ব্যাচের অ্যাক্সেস তুমি পাবে, ক্লাসগুলো দেখতে পারবে, প্রত্যেকটি ক্লাসের পিডিএফ পাচ্ছ। পাশাপাশি আমাদের শুধুমাত্র প্র্যাকটিসের জন্য ব্যাচ রয়েছে, এসএসসি রেলের practice batch, R P F, N T P C, group D, S S C, G D, M T S, এই সমস্ত পরীক্ষায় কাজে আসবে এই প্র্যাকটিস ব্যাচ। তো আমরা চলো আজকের এমসিকিউ প্র্যাকটিস শুরু করছি। প্রথম প্রশ্ন, আইসিসি এর সদস্য দেশ সংখ্যা কয়টি? I C C International Cricket Council, International Cricket Council, International Cricket Council বলা হচ্ছে। তো এখানে যে বিষয়টা আমাদের মনে রাখতে হবে, এর সদর দপ্তর কোথায়, এর হেডকোয়ার্টারটা কোথায় আছে? এর হেডকোয়ার্টার আছে দুবাইতে এবং এখানে সদস্য দেশ হচ্ছে একশো আটটি। এর হেডকোয়ার্টার আছে দুবাই। দুবাই হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটিস, সৌদি আরব কিন্তু নয়, সংযুক্ত আরব আমিরশাহির মধ্যে পড়ছে দুবাই। জৈন কমিশন এটি গঠিত হয় কোন বিষয় পর্যালোচনার জন্য? বলো, প্রত্যেকে অ্যান্সার করো।
জৈন কমিশন যেটি গঠিত হয় সেটি কিসের জন্য? নেতাজি অন্তর্ধান রহস্য, ইন্দিরা গান্ধীর হত্যা রহস্য, রাজীব গান্ধীর মৃত্যু রহস্য সম্পর্কিত। এটি নাইনটিন নাইনটি ওয়ানে গঠিত হয়েছিল বা এর রিপোর্ট আসে নাইনটিন নাইনটি ওয়ানে। অ্যাংলো হিন্দু কলেজকে প্রতিষ্ঠা করে? অ্যাংলো হিন্দু কলেজ এটিকে প্রতিষ্ঠা করেন রাধাকান্ত দেব, দেবেন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, কেশবচন্দ্র সেন। উত্তর হবে রাজা রামমোহন রায়। আঠারোশো পনেরো সালে এটি প্রতিষ্ঠা করেন। আচ্ছা, এখানে একটা কোশ্চেন একটু ব্যাকে যাচ্ছি। রাজীব গান্ধীর মৃত্যু হয় উনিশশো একানব্বই সালে একুশে মে। তারপর তার এই যে মৃত্যু রহস্য সেটাকে পর্যালোচনার জন্য একটা কমিশন গঠিত হয়, এটাকে বলা হচ্ছে জৈন কমিশন। যে কোনো দেশের অর্থনৈতিক পরিমাপের মাপকাঠি কোনটি? G N P, G D P, N E D, N N P. যে কোনো দেশের অর্থনৈতিক পরিমাপের মাপকাঠি কোনটি? সঠিক উত্তর এখানে কোনটি হবে? উত্তর হবে G N P, gross national product. G D P হচ্ছে ভারতের অভ্যন্তরে, কিন্তু আন্তর্জাতিক মার্কেটে আমাদের যেটা চেক করা হবে জিএনপি, দেশের ক্যাপিটাল ভ্যালু কতটুকু। কোন পরমাণুর কেন্দ্র কোন পরমাণুর কোন পরমাণুর কেন্দ্রকে নিউট্রন নেই? কোন পরমাণুর কেন্দ্রকে নিউট্রন নেই? ইলেকট্রন, সাধারণ হাইড্রোজেন, প্রোটন নাকি সোডিয়াম? তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? ইলেকট্রন, সাধারণ হাইড্রোজেন, প্রোটন নাকি সোডিয়াম? নিউট্রন নেই মানে কি? এখানে হাইড্রোজেনের, সাধারণ হাইড্রোজেন যদি দেখি ওয়ান এইচ ওয়ান, এটা হচ্ছে সাধারণ হাইড্রোজেন বা জায়মান হাইড্রোজেন বলা হয়।
সেটা হচ্ছে এটা, এই ওয়ান এইচ ওয়ান মানে এখানে ভর সংখ্যা হচ্ছে এক, প্রোটন সংখ্যা এক। এই ওয়ানটা মানে হচ্ছে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা এটাও এক। তাহলে ভর সংখ্যা এক, প্রোটন সংখ্যা এক মানে কি? তাহলে নিউট্রন কত আছে? ভর সংখ্যা মানে কি? ভর সংখ্যা মানে আমরা জানি প্রোটন প্লাস নিউট্রন। তাহলে এটা যদি এক হয়, প্রোটন যদি এক হয়, তাহলে প্রোটন যদি এক হয় তাহলে নিউট্রন কটা আছে? নিউট্রন হচ্ছে শূন্যটা হবে, এন ইকুয়াল টু জিরো হবে। তাহলে এই ক্ষেত্রে ওয়ান এইচ ওয়ান সাধারণ হাইড্রোজেন, এর কেন্দ্রে কোনো নিউট্রন নেই। এটাকে বলা হয় হাইড্রোজেনের একটি আইসোটোপ প্রোটিয়াম, এটাকে বলা হয় প্রোটিয়াম, এটাকে বলা হয় প্রোটিয়াম। তাহলে ভর সংখ্যা প্রোটন সংখ্যা দুটোই এক। তাহলে ভর সংখ্যা মানে আমরা জানি প্রোটন প্লাস নিউট্রন। তাহলে প্রোটন প্লাস নিউট্রন যদি হয় সেক্ষেত্রে আমরা প্রোটন যদি এক পাই, ভর যদি এক পাই, তাহলে এক বসিয়ে দিলাম, এক এখানে নিউট্রন পাচ্ছি জিরো। তাহলে এটা হচ্ছে সাধারণ হাইড্রোজেন। ডাব্লিউ ডাব্লিউ এফ, দেখো ইলেকট্রন ওটা তো একটা কণা পরমাণুর ভিতরে, তাহলে ওটা কিন্তু প্রশ্নের অ্যান্সার আসবেই না, তাই না? একটা কণা এগুলো, proton neutron electron. W W F এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ডাব্লিউ ডাব্লিউ এফ এর পুরো কথা কি, এর ফুল ফর্ম কি আছে বলো? ডাব্লিউ ডাব্লিউ এফ এর ফুল ফর্ম কি? World Wide Fund for Nature. এর সদর দপ্তর আছে রোমে, সোমালিয়া, ভিয়েনা, গ্ল্যান্ড। এটা হচ্ছে উত্তর হবে গ্ল্যান্ড। গ্ল্যান্ড কোথায়? এটা হচ্ছে সুইজারল্যান্ডের গ্ল্যান্ড। সুইজারল্যান্ড দেশের একটি শহরের নাম হচ্ছে গ্ল্যান্ড, সেখানে রয়েছে ডাব্লিউ ডাব্লিউ এফ এর সদর দপ্তর। ডাব্লিউ ডাব্লিউ এফ এর ফুল ফর্ম কি? ওয়ার্ল্ড ওয়াইড ফান্ড ফর, এখানে শেষ হয়নি, ফান্ড ফর নেচার।
এই ডাব্লিউ ডাব্লিউ এফ প্রতিষ্ঠা হয় কবে? ডাব্লিউ ডাব্লিউ এফ এটা এস্টাবলিশ ইয়ার যদি আমরা দেখি, এটা আসবে উনিশে উনত্রিশে এপ্রিল উনিশশো একষট্টি সালে এটি এস্টাবলিশ হয় বা প্রতিষ্ঠা করা হয়। এস্টাবলিশ ইয়ার হচ্ছে উনত্রিশে এপ্রিল নাইনটিন সিক্সটি ওয়ানে। তাহলে ডাব্লিউ ডাব্লিউ এফ এর ফুল ফর্মটা কি একটু জেনে নাও। এখানে কিন্তু World Wide Fund for Nature, W W F পুরোটা। প্রথম ভারতীয় মহিলা পাইলটকে, প্রথম ভারতীয় মহিলা পাইলটের নাম কি? আরতি সাহা, লক্ষ্মী দেবী, দুর্বা ব্যানার্জি, শিখা ব্যানার্জি। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? প্রথম ভারতীয় মহিলা pilot Durba Banerjee, option C right answer হয়ে যাবে। এয়ারফোর্স একাডেমি এটি কোথায় অবস্থিত? কোয়েম্বাটোর, হায়দ্রাবাদ, দেরাদুন, উত্তরপ্রদেশ। ভারতের ন্যাশনাল এয়ারফোর্স একাডেমি সদর দপ্তর বলতে পারো, এটি কোথায় অবস্থিত? উত্তর হবে হায়দ্রাবাদে অবস্থিত। হায়দ্রাবাদের দুন্দিগল বলে একটা জায়গা আছে, দুন্দিগল এখানে অবস্থিত, যেটা নাইনটিন সেভেন্টি ওয়ানে প্রতিষ্ঠিত হচ্ছে air force air force academy A F A, যেটা তেতাল্লিশ কিমি from Hyderabad, Hyderabad main city থেকে তেতাল্লিশ কিমির ভিতরে এটা অবস্থিত। জায়গাটা দুন্দিগল, প্রত্যেকে ডুন্ডিগল বা দুন্দিগল, যেটি এস্টাবলিশ হয়েছিল নাইনটিন সেভেন্টি ওয়ানে এয়ারফোর্স একাডেমি, খেয়াল রাখো। আচ্ছা, থ্রি মাস্কেটিয়ার্স বইটির রচয়িতাকে? থ্রি মাস্কেটিয়ার্স বইটির রচয়িতাকে? Charles Dickens, Charles Lamb, Kenneth Tynan, Alexander Dumas. বলতে পারবে এখানে উত্তর কি হবে? উত্তর হবে Alexander Dumas, option D right answer, option D Alexander Dumas. City of seven hills নামে পরিচিত কোন শহরটি? City of seven hills, Rome, Somalia, Vienna, Lhasa. সঠিক উত্তর কি হবে এখানে?
City of seven hills এটির বলা হয় ইটালির রাজধানী রোমকে। রোম ইটালির রাজধানী, ইতালির রাজধানী। রোমের একটা ক্লাব, ফুটবল ক্লাবের নাম হচ্ছে রোমা। রোমা একটা ফুটবল ক্লাব রয়েছে, দেখবে, ইটালির ক্লাব, ফুটবল ক্লাব। অজাতশত্রু তিনি কোন বংশের রাজা ছিলেন? অজাতশত্রু তিনি কোন বংশের রাজা ছিলেন? শক, হর্ষঙ্ক, শিশুনাগ, নন্দ। একদম ইজি কোশ্চেন। অজাতশত্রু তিনি ছিলেন হর্ষঙ্ক বংশের রাজা। হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতাকে প্রতিষ্ঠাতা তার পিতা বিম্বিসার। শ্রেষ্ঠ রাজা বলা হয় অজাতশত্রুকে। শেষ রাজা হচ্ছে নাগদশক। ইন্ডিয়ান ক্যান্সার রিসার্চ সেন্টার এটি কোথায় অবস্থিত? ইন্ডিয়ান ক্যান্সার রিসার্চ সেন্টার এটি কোন শহরে অবস্থিত? দিল্লি, ব্যাঙ্গালোর, মুম্বাই নাকি কলকাতা? বলো এখানে উত্তর কোনটি হবে? ইন্ডিয়ান ক্যান্সার রিসার্চ সেন্টার যেটি অবস্থিত হচ্ছে মুম্বাইয়ে অবস্থিত। ভারতের সংবিধান কে সংশোধন করতে পারে? ভারতের সংবিধান কে সংশোধন করতে পারে? ভারতের সংবিধান সংশোধন করা যায় কত নম্বর ধারা অনুসারে? কত নম্বর ধারা অনুসারে? আর্টিকেল থ্রি সিক্স এইট, তিনশো আটষট্টি নম্বর ধারা অনুসারে ভারতের সংবিধানকে সংশোধন করা যেতে পারে বা যায়। এই ধারণাটা নেওয়া হচ্ছে কোন দেশ থেকে? কনসেপ্ট নেওয়া হয়েছে সংবিধান সংশোধন, যেটা নেওয়া হয়েছে দক্ষিণ আফ্রিকা থেকে। দক্ষিণ আফ্রিকার পার্লামেন্ট থেকে এই সংবিধান সংশোধনের কনসেপ্ট নেওয়া হয়েছে এবং এটা পারে সংসদ, ঠিক আছে, সংসদ বা পার্লামেন্ট এটি সংশোধন করতে পারে, ঠিক আছে। মোটরসাইকেলের আরপিএম বলতে কি বোঝো? অর্থাৎ আরপিএম এর ফুল ফর্ম কি? Revolution per minute, round per minute, radiation per minute, reserve per minute. সঠিক উত্তর এখানে কি হবে বল? মোটরসাইকেলে আরপিএম বলতে আমরা বুঝি রেভলিউশন পার মিনিট। আপাতন কোণ যদি পঁয়ষট্টি ডিগ্রি হয় তাহলে প্রতিফলন কোণ কত ডিগ্রি হবে?
আপাতন প্রতিফলন আলোর ক্ষেত্রে হয়, আলোর প্রতিফলনের সূত্র আছে। আপাতন কোণ যদি পঁয়ষট্টি ডিগ্রি হয় তাহলে প্রতিফলন কোণ কত হবে? উত্তর কি হবে? আপাতন কোণ এবং প্রতিফলন কোণ অলওয়েজ হবে সমান। আলো এইভাবে পড়ছিল, এখানে আমরা একটা অবিলম্ব যদি টানতে পারি সেক্ষেত্রে আমরা এখানে এই যে কোণ, এটাকে বলা হচ্ছে আপাতন কোণ, এটাকে বলা হচ্ছে আপাতন কোণ, আপাতন কোণ, এটাকে বলা হচ্ছে প্রতিফলন কোণ। অলওয়েজ আপাতন কোণ এবং প্রতিফলন কোণ সমান হয়, এই দুটো ইকুয়াল হবে। তাহলে পঁয়ষট্টি ডিগ্রি যদি আপাতন কোণ হয়, সিক্সটি ফাইভ ডিগ্রি এটা হলে এটাও কত হবে? এটাও হবে সিক্সটি ফাইভ ডিগ্রি হবে, ঠিক আছে, ইকুয়াল হবে। এবার একটি উক্তি আছে, এই উক্তিটি কে করেছিলেন? আরাম হারাম হে, উক্তিটি কার? জওহরলাল নেহেরু, টিপু সুলতান, লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক। সঠিক উত্তর এখানে কি হবে? আরাম হারাম হে এই উক্তিটি কে করেছেন? উত্তর হবে জওহরলাল নেহেরু। টিপু সুলতানের নাম কোথায় পাচ্ছি? ইঙ্গ মহীশূর যুদ্ধে পাচ্ছি। স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছেন? বাল গঙ্গাধর তিলক। স্বরাজ আমার জন্মগত অধিকার। কোন মুঘল সম্রাট তার গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে মারা যান? জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, বাবর নাকি হুমায়ুন? কোন মুঘল সম্রাট বলতে হবে তার গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে মারা যান? উত্তর হবে এখানে হুমায়ুন। হুমায়ুন মারা যাচ্ছে পনেরোশো ছাপ্পান্ন সালে তিনি মারা যান। তার সমাধি দিল্লিতে রয়েছে। তার সমাধি হুমায়ুন টম, যেটা দিল্লিতে আছে, একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত আছে। মুঘল সম্রাট বাবর মারা যান পনেরোশো তিরিশ সালে। যদি মৃত্যু সালগুলো আমরা একটু দেখি, বাবর মারা যাচ্ছে পনেরোশো তিরিশ সালে মারা যান, মৃত্যু সাল, ঠিক আছে। ঔরঙ্গজেব মারা যায় সতেরোশো সাত সালে, জাহাঙ্গীর মারা যায় ষোলোশো সাতাশ সালে। এগুলো সব মৃত্যু সাল।
লিখলাম। বাবরের সমাধি রয়েছে কাবুলে, ঔরঙ্গজেবের রয়েছে ঔরঙ্গাবাদ মহারাষ্ট্রে, জাহাঙ্গীরের রয়েছে লাহোরে। সমাধি কোথায় আছে? লাহোরে। তার সমাধি আছে কোথায় বললাম? সমাধি আছে সমাধি আছে দিল্লিতে। তাহলে এই ইনফরমেশনগুলো লিখে নিতে পারো। দিল্লিতে তার সমাধি রয়েছে, যেটা হুমায়ুন টম্ব, এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত আছে নাইনটিন নাইনটি সম্ভবত থ্রিতে, উনিশশো তিরানব্বই সম্ভবত আর কি, দেখে নিতে হবে। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়? সম্পত্তির অধিকার এটা এখন তিনশো এ ধারাতে রয়েছে, আগে ছিল একত্রিশে, থার্টি ওয়ানে ছিল, এখন দেখবে থার্টি ওয়ান নেই, তাই তো? থার্টি ওয়ানে ছিল আগে। চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীর দ্বারা উনিশশো আটাত্তর সালে সম্পত্তির অধিকার মৌলিক অধিকার থেকে বাদ যায়। বর্তমানে লিগ্যাল রাইট, আইনি অধিকার হিসেবে এটি রয়েছে। নিচের কোনটি অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা ছবি নয়? ভারতমাতা, কৃষ্ণলীলা, শকুন্তলা, অভিসারিকা। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? উত্তর হবে অপশন সি, শকুন্তলা। প্রথম ব্যক্তি যিনি ম্যাগসেসাই পুরস্কার পান তার নাম কি? প্রথম ব্যক্তি অর্থাৎ প্রথম ভারতীয় ব্যক্তি, প্রথম ভারতীয় এই রমন ম্যাগসেসাই অ্যাওয়ার্ড, যেটাকে এশিয়ান নোবেল বলা হয়, রমন ম্যাগসেসাই অ্যাওয়ার্ড যেটাকে এশিয়ান নোবেল বলা হয়, ফিলিপাইন্স থেকে দেওয়া হয়। ফিলিপাইন্সের রাজধানী ম্যানিলা, সেই জায়গা থেকে দেওয়া হয় রমন ম্যাগসেসাই অ্যাওয়ার্ড, যেটি ভারতীয়দের মধ্যে প্রথম পেয়েছিল আচার্য বিনোবা ভাবে। অপশন বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। Foundation four point o batch আমাদের চলছে, S S C rail practice batch, railway foundation batch, Prayas clerkship descriptive batch, A N M G N M batch, foundation two point o recorded. প্রচুর ব্যাচ আছে আমাদের, পেড ব্যাচ, এগুলো কোর্স ফিগুলো দেখা আছে, কোনোটা হয়তো অফার কম থাকতে পারে, ভিজিট করতে হবে টিডাব্লিউএস একাডেমি অ্যাপ, ঠিক আছে? তো সেখানে এগুলো দেওয়া রয়েছে, কোনটার ফি কত, প্রয়োজন হলে অবশ্যই নেবে। বিপন্ন প্রাণীদের তালিকা প্রকাশকারী বইটির নাম কি?
তো ভারতবর্ষে এই তালিকা প্রকাশ করে যে সংস্থাগুলো, সেটি হচ্ছে zoological survey of India R botanical survey of India, দুটো সংস্থা। জু মানে প্রাণী, বোটানিক্যাল মানে উদ্ভিদ, ঠিক আছে। তো এই বই যেটা থাকে সেটাকে বলা হয় রেড ডেটা বুক। এই বই প্রকাশ করে কারা বলতো? আইইউসিএন। আইইউসিএন একটা সংস্থা রয়েছে, International Union for Conservation of Nature. I U C N সংস্থা এই বই প্রকাশ করে, সারা বিশ্বে প্রকাশ করে এটি। ভারতে কি বললাম তাহলে Zoological Survey of India and Botanical Survey of India, এই দুটো সংস্থা এগুলো হিসাব করে বা মেনটেন করে। গীতার রহস্য গ্রন্থের রচয়িতাকে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। গীতা রহস্য গ্রন্থের রচয়িতাকে? সরোজিনী নাইডু, সন্ধ্যাকর নন্দী, লালা লাজপত রায় নাকি বাল গঙ্গাধর তিলক? প্রত্যেকে অ্যান্সার করো, সঠিক উত্তর কি হবে? গীতা রহস্য এই গ্রন্থের রচয়িতা হচ্ছে বাল গঙ্গাধর তিলক। সন্ধ্যাকর নন্দী রচিত গ্রন্থ বা নাটক হচ্ছে রামচরিত, শুধু রামচরিত। ব্রোকেন উইংস বইটির লেখক সরোজিনী নাইডু। না, ভুল বললাম না তো? যাই হোক। মুঘল চিত্রকলার সুবর্ণযুগ কার আমলে দেখা যায়? মুঘল চিত্রকলার সুবর্ণযুগ কার আমলে দেখা যায়? বাবর, আকবর, জাহাঙ্গীর, খসরু। মুঘল চিত্রকলার স্বর্ণযুগ দেখা যায় কার সময়? জাহাঙ্গীরের সময়। জাহাঙ্গীর, যার প্রকৃত নাম ছিল বা তার আগে নাম ছিল সেলিম। সম্রাট জাহাঙ্গীরের সময়কে বলা হচ্ছে মুঘল চিত্রকলার স্বর্ণযুগ। পরবর্তী প্রশ্ন, ইউনাইটেড নেশনস এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর কোথায় অবস্থিত বলো? জেনেভা নাকি নিউ ইয়র্ক, ওয়াশিংটন, সুইজারল্যান্ড? এই চারটি দেশের বা শহরের মধ্যে এখানে বলতে হবে কোথায় অবস্থিত।
তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option B, New York. New York যেটা কোথায়? আমেরিকাতে। আরেকটা রয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন, ইইউ, এর সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস। ব্রাসেলস হচ্ছে বেলজিয়ামে, বেলজিয়াম। এটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন, আর এটা হচ্ছে ইউএন, ইউনাইটেড নেশন, সম্মিলিত জাতিপুঞ্জ বলা হয় যেটা, যার হেডকোয়ার্টার কোথায়? নিউ ইয়র্কে আছে। তো এই তোমার ইউনিয়ন এটি স্ট্যাবলিশ হয়েছিল কবে? স্ট্যাবলিশ হয়েছে চব্বিশে অক্টোবর নাইনটিন ফর্টি ফাইভে, উনিশশো পঁয়তাল্লিশ সালে। এটা ছিল গতদিনের তোমাদের হোমওয়ার্ক, যে বায়ুমণ্ডলের কোন স্তরে কোন স্তর অতিবেগুনি রশ্মি শোষণ করে? উত্তর হবে ওজোন স্তর। এই ওজোন স্তর এটি কোন স্তরের মধ্যে আছে বলতে হবে। এবার ওজোন স্তর কোন স্তরের মধ্যে আছে? এটি আছে স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে রয়েছে ওজোন স্তর, ঠিক আছে, স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে ওজোন স্তর আছে। তো আজকের হোমওয়ার্ক এটা থাকবে যে জিকা ভাইরাস মূলত কোন মশা বহন করে, এবং এই ছাব্বিশটি কোশ্চেনের মধ্যে তোমার কটি উত্তর সঠিক হয়েছে কমেন্ট করে জানিয়ে দেবে। আজকের ক্লাসের প্রশ্ন আলোচনা এখানে এন্ড হচ্ছে। আমাদের ফ্রি ক্লাসগুলো পেতে তোমাকে the way of solution T W S academy YouTube channel subscribe করে রাখতে হবে এবং আমরা পেড কোর্স যেগুলো করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপে। তো প্রত্যেকে ভালো করে পড়াশুনো করো, চেষ্টা করলে কিন্তু সফলতা আসবে প্রত্যেককে বলছি, এবং চেষ্টা চেষ্টার মতো করতে হবে, ইচ্ছা মতো মানে যা ইচ্ছা তাই ক্যাজুয়ালি করলাম হবে না। বর্তমান দিনের সাপেক্ষে কম্পিটিশন কিন্তু বাড়বে এবং তোমাকেও সেই লেভেলে পৌঁছাতে হবে। তো সেই লেভেলে পৌঁছাতে গেলে তোমাকে সেই মতো কাজ করতে হবে। অর্থাৎ তুমি যে পরীক্ষা দিচ্ছ একটা সিলেক্ট করলে, ধরো রেলের পরীক্ষা দেবে, তাহলে তোমাকে রেলের যে সিলেবাস ফলো করতে হবে, ম্যাথমেটিক্স, রিজনিং, gk, তো তিনটে বিষয় ওখানে আছে ধরো ওভারঅল, তো তিনটে বিষয় আবার অনেক বিষয় আছে ওখানে, তিনটের ভিতরে অনেক রয়েছে। যাই হোক, তাহলে ওই যে ব্যাপারগুলো তোমাকে মিনিমাম একটা টাইম স্পেন্ড করতে হবে। ম্যাথমেটিক্সে two hour, reasoning two hour, জিকেতে two and three hour, তো ওভারঅল ছয় সাত ঘন্টা তুমি যে কোনো এক্সাম দিতে গেলে রেগুলার পড়তে হবে। তুমি ধারাবাহিকভাবে ছটা মাস পড়ো, দেখবে ঠিক জায়গা তৈরি হচ্ছে। ওকে, তারপর তুমি বুঝতে পারবে যে কোনগুলো আমার পড়তে হবে, কোনটা পড়া দরকার। ঠিক আছে, চেষ্টা করো, অবশ্যই হবে। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের সেশন এখানে এন্ড করলাম। ওকে, টাটা, বাই।